আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজ চব্বিশে মে দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার ঐতিহ্যবাহী সাথিয়া উপজেলার ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাটে। আমরা সরাসরি কৃষি ভাইদের কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করবো যে আজকে পেঁয়াজের পাইকারি বাজার দর কত যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়ের বাসা কোথায়?
হাটি।
পিরিয়াহাটি। হাটে পেঁয়াজ আনছেন, কত বলতেছে ভাই এ পেঁয়াজ?
চব্বিশশো।
চব্বিশশো। এটা কি জাতের পেঁয়াজ?
এটা তাহেরপুর।
তাহেরপুর পেঁয়াজ। এটা কি ঘরে সংগ্রহে রাখেছিলেন আপনি? কি ক্ষেতের পেঁয়াজ নাকি কিনা পেঁয়াজ?
হ্যাঁ হ্যাঁ, ক্ষেতের পেঁয়াজ।
ক্ষেতের পেঁয়াজ। আজকে সর্বোচ্চ বাজার কত ভাই?
সর্বোচ্চ চব্বিশ ছাব্বিশ।
চব্বিশশোই। তো ধন্যবাদ আপনাকে বড় ভাই। আচ্ছা ভাই, আপনারটা কত বলতেছে?
আমারটা ভাই পঁচিশশো করছে ভাই।
পঁচিশশো বলতেছে না? এটাও কি হচ্ছে তাহারপুর পেঁয়াজ না?
এটা কুইন পিস ভাই।
এটা কুইন।
হয়।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুনতে পেলেন যে আজকে পেঁয়াজের বাজার সর্বোচ্চ বাজার চব্বিশশো, উপর বাজার ছাব্বিশশো আছে। ভাই আপনারটা কত বলতেছে?
আমারটা ভাই চব্বিশশো পঞ্চাশ কয়।
চব্বিশশো পঞ্চাশ, মানে তিন তিনটি পেঁয়াজই মানে এক ক্যাটাগরি আর কি। ভাই আপনারটা কত বলতেছে?
ভাই ওই রকমেরই ভাই, চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো, তেইশশো, যার যেরকম পছন্দ।
ওইরকম কত? চব্বিশশো না পঁচিশশো? চব্বিশশো, চব্বিশশো পঞ্চাশ আর কি। তো দর্শক বন্ধুরা, আজকে হাটে পেঁয়াজের আমদানি গত হাটের তুলনা থেকে একটু বেশি, দামটা মানে গত হাটের তুলনার ওই রকমই আছে এক ক্যাটাগরি আর কি। ভাই গুড়া পেঁয়াজ কত বলতেছে?
ছাব্বিশশো ভাই।
ছাব্বিশশো বলতেছে। আচ্ছা, গুড়া পেঁয়াজের দাম বেশি আর বড় পেঁয়াজের দাম কম, ঘটনাটা কি?
গরু ভেজ এবার আপনার সমস্যা, গরু ভেজ এবার কম
গুরু পেঁয়াজের আমদানি কম আর গুরু পেঁয়াজ কি মানে পেঁয়াজ মাঠে কি বড় বড় পেঁয়াজ বেশি হয়েছিল?
কম এবার। হ্যাঁ হ্যাঁ, সব এবার বড় ভেজ আছে মাঠে, এবার ছোট ভেজ নাই।
আচ্ছা, আপনি কতটুকু পেঁয়াজ লাগাইছিলেন?
আমি দুই বিঘে লাগাইছি
বড় পিস কতটি হয়েছিল?
বড় ভেজ, ধরুন জায়গায় থুইছি তো নাফাটা বানাই অবশ্যই জায়গায় থুই দিছি,
তা আনুমানিক কত মন হবে?
আর বেচেছি, আর এক বিঘে বেচেছি, এক বিঘে থুই দিছি, বিশ পঁচিশ ত্রিশ পনেরো মিনিট।
বিঘা কত মন হয়েছিল?
তাও মনে করেন পরে নাবি লাগাইছিলাম তো, তাও প্রায় চল্লিশ মন পঞ্চাশ মনের মতো হবে।
বিঘা চল্লিশ থেকে পঞ্চাশ মন পেঁয়াজ হয়েছে, মানে গুরু পেঁয়াজের সংখ্যা তবুও কম।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দর্শক বন্ধুরা। মানে এবার আবহাওয়া খুব ভালো ছিল, কৃষকের আসলে পেঁয়াজটা উৎপাদন একটু ভালো হয়েছিল, বৃদ্ধি হয়েছে, এই জন্য গুঁড়া পেঁয়াজের আমদানি একটু কমে, এই জন্য গুঁড়া পেঁয়াজের দামটা একটু বেশি। কাকারে পেঁয়াজ কত বলতেছে?
তোমরা দেহে মেয়ে কয়ে দাও, মেলা মেলা তো একবার কইছি,
কত বলতেছে? কইছেন?
দেহে মেয়ে কয়ে দাও।
ক্যানভাস গাড়ি স্যার আসতেছে না,
কে গাড়ি তোর কি হয়েছে কি চাচা?
কিছু হয় নাই। মানে কাঁচায় বেশি হলো পঁয়ত্রিশশো, ছত্রিশশো, শুভ বেশি হলো চব্বিশশো।
এই জন্য মাথা মানে গরম হয়ে গেছে, মানে বাজারটা একটু ভালো হলে পরে মানে মাথা ঠান্ডা থাকে।
হ্যাঁ হ্যাঁ, গরমই হয়, মাথা ঠান্ডা থাকে।
কাঁচার সময় বেচছেন হলে গান ছাব্বিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো, মানে হরেক রকম মানে ভিন্ন রকমের দাম ছিল।
এখন বেশি পানি আর এখন বেশি শূন্য।
এখন তো পোষা বিলয়, আমরাও তো ধরেন এখন কৃষি মানুষ।
ধান পোষাবি হলো রসুনের, রসুনের দামে দাম হলে টাকা পোষাবি।
রসুনের বাজার কত?
যা দেখো।